যদি তিনি যুক্ত থাকেন তো ইডি ডাকবেই এটাই স্বাভাবিক আমি তো আগেই বলেছিলাম তৃণমূল হচ্ছে নোংরা নর্দমা আপনি যদি কোনো মিনারেল ওয়াটারের বোতল খুলে জল নর্দমায় ঢালেন সেই জল তো আর মিনারেল ওয়াটার থাকেন না নর্দমার জলেই রূপান্তরিত হয় তো তৃণমূল কংগ্রেস এরকমই দল ওখানে দেব থাকুক আর মিমি থাকুক বা শুভশ্রী থাকুক বা অন্য কেউ থাকুক যেই যাবে সেই চোর হবে চোরেদের দলে আবার অন্য কিছু হয় নাকি সাধুদের তো এন্ট্রি এন্ট্রিই নেই চোরেদের দলে ওটাই রাখবে আই কার্ড ওটা আই কার্ড নিয়ে তবে না আপনি ঢুকবেন আমরা এখানে প্রক্সিমিটি কার্ড কার্ড আছে তো ঢুকতে গেলে চোরেদের লাগবে দেখুন অনুপ্রবেশ এমন একটি সমস্যা এই সমস্যা ধীরে ধীরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে সমাধান প্রয়োজন এর মধ্যে অনুপ্রবেশ জাতি ধর্ম ব্যাখার বিষয় নেই যারা মুসলিম ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার দিয়েছে কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম তাদেরকে ভারতবর্ষ ছেড়ে অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার তারা এই দেশে ঢুকে পড়েছে তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার আমরা দেখেছি কয়েকদিন আগে ঘটনা গুলশান কলোনিতে সেখানে বলা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটার অথচ অধিবাসী হচ্ছে দুই লক্ষ এই দু লক্ষ তারা কারা কলকাতা পুলিশ নির্বিকার পশ্চিমবঙ্গ পুলিশ নির্বিকার মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে দু লক্ষি যদি কলকাতার একটি কলোনিতে একটি ওয়ার্ডে থাকতে পারে তাহলে আগামী দিনে যদি কোনো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয় তাহলে কি হবে পশ্চিমবঙ্গ পুলিশ কি সেটা রক্ষা করতে পারবে পারছে না সেই জন্য তো উর্দু কবিতার যে আসর যাকে যেখানে যাবে ডাক্তারকে ডাকা হয়েছিল সেটা ক্যান্সেল করতে হলো কারণ পুলিশ পারছে না এদের সামনে পুলিশ বারবার স্যারেন্ডার করছে আপনি গুলশান কালানের কথা বললেন তৃণমূল এই মুহূর্তে সেখানে মিছিল করছে অথচ তৃণমূলের গোটা ঘটনার সঙ্গে কে কার বিরুদ্ধে করছে সেটা বলতে বলুন নম্বর ওয়ার্ডে তিনি বিরুদ্ধে করছেন নাকি বিধায়ক কাউন্সিলরের কাউন্সিলারের বিরুদ্ধে করছেন কে কার বিরুদ্ধে সেটা তো স্পষ্ট করে বলতে বলুন আর সবার আগে বলুন যে ওই মিছিলে কজন ভারতীয় নাগরিক আছে আর কজন অনুপ্রবেশকারী আছে সেটাও তো সবার আগে স্পষ্ট হওয়া উচিত পশ্চিমবঙ্গবাসীর কাছে আজকে একটা খতিয়ান দিচ্ছেন এসএসসিতে তিন রাজ্য থেকে প্রায় ৪০ হাজারের বেশি পরীক্ষার্থী এসেছে কটাক্ষ করে দাত্রবসু বলছেন যে ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা নাকি সাফল্য এই খতিয়ানই তার প্রমাণ দিচ্ছে মাননীয় মাননীয় বাত্ত বসুকে বলুন যে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক এক একটা জেলায় এর থেকে বেশি আছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে গেছে আমার জেলা থেকে এর থেকে বেশি লোক আছে একটা জেলা বাকি তো ছেড়ে দিন মহুয়া মৈত্রের স্টেটমেন্ট আছে গতবার যখন উনি লোকসভার সাংসদ ছিলেন যে ওনার লোকসভা থেকে কত লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে গেছে তার উপর বসুরা এই ধরনের কথা বলে পরীক্ষার জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার রেয়াজ আজকের নয় বহুদিন ধরে আছে আমরা হাওড়া স্টেশনে দেখেছি এক সময় বিভিন্ন প্রদেশ থেকে ছাত্ররা এসে সেখানে স্নান পর্যন্ত করতো যখন আমি স্টুডেন্ট ছিলাম তখনকার কথা বলছে তো এ এটাকে আলাদা করে দেখানোর কোনো প্রয়োজন নেই কিন্তু আমরা নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রত্যেকটি রাজ্যে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক যে কাজ সেই কাজের ফলে অর্থনীতি বাড়ছে স্বাভাবিকভাবে সেখানে মানুষের শিক্ষা বাড়ছে শিক্ষা বাড়ার ফলে সেখানকার মানুষের চাকরি পাওয়ার ইচ্ছে বাড়ছে সংখ্যাও বাড়ছে আগে যেটা অন্যান্য রাজ্যে ছিল না শুধু পশ্চিমবঙ্গের লোকেরাই চাকরির পিছনে দৌড়ত আর পশ্চিমবঙ্গের অবস্থা কি সাত লক্ষ কলেজের সিট অনার্স পড়ার জন্য তিন লক্ষ ভর্তি হচ্ছে যে কলকাতার কলেজগুলোতে একসময় লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হতো সেই কলেজগুলোতে অনার্সের সিট ঢাকা থাকছে প্রাপ্তবাবুকে বলুন ওটা নিয়ে ভাবতে কতজন কতজন পরীক্ষা দিতে এসছে এটা নিয়ে না ভেবে কলকাতার কলেজগুলো কেন সিট ভর্তি হচ্ছে না কেন সেখানে ছাত্ররা ভর্তি হচ্ছে না কেন চাকরির কথা তারা ভাবছে না সেই বিষয়ে ভাবতে বলুন ভূপেন হাজারিকাকে নিয়ে কংগ্রেসকে আক্রমণ করেছেন নরেন্দ্র মোদী তাহলে কি মোদী জামানার আগে ভূপেন হাজারিকে বঞ্চনা করা হয়েছে কি বলবেন দেখুন ভূপেন দা আমাদের সকলের শ্রদ্ধেয় একজন গায়ক তাকে যেভাবে সম্বর্ধনা বা যেভাবে পুরস্কার পুরস্কৃত করা উচিত ছিল সেই ধরনের তো আমরা আগে দেখিনি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আসামের ডেভেলপমেন্টাল কাজের নামকরণ ভূপেন হাজারিকার নামে হচ্ছে এবং তিনি ভারতের ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ সন্তানদের একজন ভূপেন হাজারিকানিকে নিয়ে আমাদের সকালে শ্রদ্ধা আছে কিন্তু কংগ্রেসের আমলে ওভারঅল আমরা যদি পলিসি দেখি কংগ্রেসের পলিসিতে নর্থ ইস্ট উত্তর পূর্ব ভারত বরাবরই নেগলেক্টেড হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী এই যাত্রাতে কত কাউন্ট হল আমি জানি না ষাট বারের বেশি শুধু নর্থ ইস্টে গেছেন ষাট বারের বেশি একজন প্রধানমন্ত্রী আর ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী যোগ করলে অতবার হবে না এই যে বিপুল পরিমাণ মাননীয় প্রধানমন্ত্রীর ভিজিট বিপুল পরিমাণে কেন্দ্রীয় মন্ত্রীদের ছশোর বেশি ভিজিট হয়েছে নর্থ ইস্টে গত এই কয়েক বছরে আমাদের সরকারের সময় অতএব নর্থ ইস্টকে যা ভারতবর্ষের সুরক্ষার জন্য আন্তরিক সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকে সেই গুরুত্বটা এবং নর্থ ইস্টের মানুষকে সেই গুরুত্বটা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন ডোনার মিনিস্ট্রির তরফ থেকে আমরা বড় বড় প্রোগ্রাম দিল্লিতে করেছি নর্থ ইস্টকে সংস্কৃতিকে সামনের দিকে তুলে আনার জন্য নর্থ ইস্টকে গোটা ভারতের সামনে এবং গোটা বিশ্বের সামনে দেখানোর জন্য এটা এর আগে হয়নি